মিঠু অনেকদিন স্নান করে না, যার কারণে আমরা নিয়ে যাচ্ছি এখন কামারখালী ব্রিজে।
গোসল করা।
ওকে স্নান করাইতে হবে, অনেকদিন যেহেতু করে না, শীতের মধ্যে তো আসলে এর জন্য স্নান করছিল না, এখন স্নান করাইতে হবে। কামারখালী নিয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, এখন মিঠুকে আমরা উড়াই দিচ্ছি।
আমি নয়, আমি তো
মিঠু আমাদের উপরে, আসলে ভিডিও ধারণ করাই মুশকিল, কারণ একেই আমার মাথার উপর পড়ে না যেন, এক সাইডের থেকে আরেক সাইডে দৌড় হয়ে চলে যায়।
আয় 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 আয়
ভাই দেখেন, দেখছেন আবার
আমি তো আয়।
নিয়ে যায়। দেখেন মিঠু কি কি স্পিডে কি স্পিডে উঠতেছে মিঠু। তুই আস্তে আস্তে যা, কই গেল? চলো চলো চলো, থাক থাক থাক, রিল্যাক্সে যা। আয় ভিডিও করতেছি। ও ভাই সাহেব, যা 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 যা।
ভাই আমার আমি ওই গাড়ির পিছনে দৌড়াইতে দৌড়াইতে গেছি ভাই। আমি তো আরে
আমি খেয়াল করলাম আপনারা নিয়ে গেলেন, উড়ে এসে আমার
ও ভাই পুরো কান্না করে দিয়েছে।
আমিও বলছি যে খুব শখের জিনিস, একটু দাঁড়াই। হ্যাঁ ভাই, আমি এই আপনাদের জন্যই চলে যাচ্ছিলাম, আমি বলছি আর দুই মিনিট দাঁড়াই।
এক বছর এক বছর খুঁজতেছি ভাই।
মোটর সাইকেলে গেলেন, উড়া উড়ে আমি দেখলাম উড়ে এসে আমার আমার মাথার উপর বসেছে। পরে ভাইরা বলছে ছেড়ে দিতে, আমি বললাম না একটু দাঁড়াই।
না, আমি হচ্ছে ওই গাড়ি দাবড়াই গেছি যে ওই গাড়ি একটা মোটর সাইকেল গেছে না আমার পিছনে, পিছনে একটা এফজেড বাসন টুনবে বাসন ফিরিনে, আমি মনে করছি কি ওর পিছন চলে গেছে, বাস গেছে, আমি আর ব্রেক খেয়ে দাঁড়াইছি, যাই দেখি যে সামনে আর নাই, ব্যাগ কেটে লোক দেখছে, লোকে লোক দেখার পরে লোকে গাড়ি পরে বলছে।
আচ্ছা যাক ভাই, যান।
ধন্যবাদ ভাই আরেকবার।
কি কব ভাই, আমি আমি নিজেরটা আমি ভাই ই করতে পারতেছি না ভাই। আমি নয় মাস এরে পুষেছি, নয় মাস। আরে ভাই বল।
তো এই যে আমাদের মিঠুটারে এই যে এই প্রাইভেট কার ভাইরা পাইছিল, ঠিক আছে, পেয়ে আমাদের মানে আমাদের কাছে পৌঁছায় দিচ্ছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই।
আরে
আসলে সত্যি সত্যি আমরা কৃতজ্ঞ হয়ে গেছি তাদের প্রতি। দেখেন তারা চলে যাচ্ছে আমাদের কাছে পৌঁছায় দিয়ে, আর ভাই পুরো ইমোশনাল হয়ে গেছে, ঠিক আছে, তো পুরা ইমোশনাল হয়ে গেছে।
ভাই টেডিটার মতন এটা হারাই যাচ্ছিল এক বাসার সাথে। বল।
দেখুন আমরা ব্রিজের অনেকটাই নিচে আছি। আসলে মিঠু হারিয়ে গেছিল, তারে খুঁজতে খুঁজতে আপনারা তো দেখছেনই যে এক ভাই সম্ভবত তাদের বাসা মেহেরপুরে কোথাও ট্যুরে গেছিল, আমাদের জন্য আধা ঘন্টা মতো ওয়েট করছে, ত্রিশ চল্লিশ মিনিট ওয়েট করছে তারা, তারা নিজেরাই বলছে আর কি, অনেকক্ষণ ওয়েট করছে। তারপরে আসলে কপালে ছিল, এর আগেও একটা দেখছেন যে হারিয়ে গেছিল, সেটা মারা গেছে। তো এইটা আসলে মানে কি বলবো ভাই, পুরো ইমোশনাল হয়ে গেছিল, ঠিক আছে, কারণ অনেক শখের, অনেক বলতেই সব থেকে শখের জিনিস এইটা সর্বপ্রথম। তো এখন আর আমরা উড়াচ্ছি না আপাতত, একটু পরে উড়াবো, কারণ ওর মনে একটু ভয় এসে গেছে। কারণ যে আপনার হচ্ছে অনেক গাড়ি ঘোড়া চলছে তো, আর হুট করে দুই গাড়ির মাঝে পড়ে মানে আর একটা বাইকের ভাবছে যে হয়তো বা ওই ওর পাশে গিয়েও পরে আবার ঘুরে আসছে, মানে আমাদের খুঁজছিল, তো আমাদের আমরা ওরে খুঁজে বেড়াচ্ছি, ও আমাদের খুঁজতেছিল, এমন হয়ে গেছে। পরে ওই ভাইয়েরা পায়ে আমাদের জন্য ওয়েট করছিল ব্রিজের ওইখানে। এখন আমরা নিয়ে যাচ্ছি, ওকে স্নান করাতে হবে। তো দেখুন মিঠুকে অনেকদিন পর স্নান করাবে। তো আমরা চলে আসছি গরিবের কুয়াকাটায়, ঠিক আছে। দেখেন পুরো মাঝখানে আছি আমরা, কারণ এখানে অনেক চর পড়ে গেছে তো, যার কারণে আমরা মাঝখানে আসতে সক্ষম হয়েছি আর কি। তো এই যে ভাইয়া যাচ্ছে, এখন আগে একটু করে জল খাওয়াইতে হবে, কারণ এমনিতেও অনেক ভয় পাইছে। দেখেন এদিক ওদিক তাকিয়ে তাকাচ্ছে আসলে আসলাম কোথায়। শীতের সময় এই খাচ্ছে খাচ্ছে,
জল ভাই বরফের মতন ঠান্ডা,
ও স্নান করবে না,
বরফের মতন ঠান্ডা। আরে
তবুও চেষ্টা করি ওকে স্নান করানোর।
আমি তো এই তো উঠবে না, নে
আমি তো
না ভাই, শীতের সময় মানুষ করতেছে না স্নান, তো মিঠুরে করাচ্ছে এই যে।
মিঠু
ওরে ওরে, এই আমার মাথার উপর চলে আসছে।
বাইকে বাইকে চলে গেছে।
হ্যাঁ
আমি তো মিঠু আয় আয়, আমি তো মিঠু মিঠু আমি তো এই যে
দেখেন আমার মাথার উপর চলে আসছে। এই যা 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 যা।
আমি তো এই যে এই যে মিঠু
আচ্ছা ঠিক আছে,
আয়।
ওনায় স্নান করবে না।
না স্যান ভাই, এই এটা তো বড় ফেল, এত পরিমাণ ঠান্ডা, এর ভিতর করতে চাই। আগের দিনকে করাইছিলাম, না হলে পরে করানো হবে।
ও আসলে দেখতেছে যে আমি কোথায় এলাম।
পুরো মাঠে ফাঁকা।
হুম, পুরো জল আর জল।
মিঠু এই যে
কোস- কোথায় আসলাম?
মিঠু।